সো যাই হোক, আজকের যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটু অন্য টাইপের ভিডিও। যেই কোশ্চেনটা আমাকে মাঝে মাঝে আপনারা অনেকে করেন, সেই কোশ্চেনটা হচ্ছে যে আপু আমি ফেসবুকে না সরি ইউটিউবে ধরেন যে শর্ট ভিডিও প্লাস হচ্ছে লং ভিডিও, মানে ফেসবুকের মতো ভিডিও আপলোড দিতে পারবো কিনা, short video plus long video, মানে যেটাকে হচ্ছে আমরা শর্ট ভিডিও বলি, ছোট ছোট যেই সব ভিডিওগুলো আছে পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড এইসব যেসব শর্ট ভিডিওগুলো আছে, এগুলা যেই আমরা চ্যানেলে আপলোড করব সেই চ্যানেলে আমরা লং ভিডিওটা আবার আপলোড করতে পারবো কিনা, মানে তিন চার মিনিটের যেসব বড় ভিডিও আছে এগুলো আমরা আপলোড করতে পারবো কিনা, সেটাই আজকে মূলত আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। এই কোয়েশ্চেনটা আপনারা অনেকেই করেন, সো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আশা করি দেখলে আপনাদের অনেকটা সলিউশন পেয়ে যাবেন যে আসলে আপলোড দিতে পারবেন কি পারবেন না। সো চলুন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। আয়োজন দিতেছে, দুই মিনিট ওয়েট করে দেন ভিডিওটা আবার শুরু করতেছি। সো দেখেন আপনারা যারা এই কথাটা আমাকে জিজ্ঞেস করছেন, আশা করি আজকের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন অ্যান্ড হচ্ছে লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলেন ভিডিওটা শুরু করি, ঠিক আছে? এখন কথা হলো যে অনেকে আমার কাছে কোশ্চেন করেন আপু শর্ট ভিডিও লং ভিডিও একই চ্যানেলে দিতে পারবো কিনা। কারণটা হয় কি শোনেন, আপনি ধরেন যে একটা লং ভিডিও আপনার চ্যানেলে আপলোড দিতেছেন, মানে আপনার মানে চ্যানেলটা লং ভিডিও অনুযায়ী গ্রো করতেছে, ঠিক আছে? সেইখানে যদি আপনি আবার শর্ট ভিডিওটা ঢোকান তাইলে জিনিসটা আর কি অত ভালোভাবে গ্রো করে না, ঠিক আছে? আবার ধরেন যে আপনি শর্ট ভিডিও একটা চ্যানেলে হঠাৎ করে আপনি লং ভিডিও দিলেন, ঠিক আছে? তখন হচ্ছে কি চ্যানেলটা সুন্দরভাবে গ্রো করে না, সুন্দরভাবে এসইও পায় না, যার জন্য হচ্ছে আপনার চ্যানেলটা ডাউন হয়ে যেতে থাকে, ঠিক আছে? তো এই জন্য অনেকের মাঝখানে কোশ্চেন আছে কি যে আমরা একই চ্যানেলে দুইটা ভিডিও আপলোড দিতে পারবো কিনা। শোনেন, এটা হচ্ছে কি সব থেকে বড় কথা হচ্ছে যে আপনাকে মানুষ কতটুকু চেনে অথবা হচ্ছে আপনার ভিডিও মানুষ কতটুকু দেখে, ঠিক আছে? মনে করেন যে আপনাকে কেউ চিনে না, সেক্ষেত্রে আপনার উচিত হবে যে আপনার একই এক লাইনে আগানো, ঠিক আছে? হয়তো লং ভিডিও নিয়ে আগাবেন, নয়তো শর্ট ভিডিও নিয়ে আগাবেন। আর যদি মনে করেন যে না ভাই আপনাকে মানুষ চিনে জানে, আপনার ভিডিও মানুষ পছন্দ করে, তাইলে আপনি সব ধরনের ভিডিও দিতে পারেন, লং ভিডিও বলেন শর্ট ভিডিও বলেন দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ তখন মানুষ আপনার ভিডিওটা দেখবে, আপনি কয় মিনিটের ভিডিও দিচ্ছেন অ্যান্ড হচ্ছে কত সেকেন্ডের ভিডিও দিচ্ছেন এটা কেউ দেখতে আসবে না। মানুষ এটা দেখতে আসবে যে আসলে আপনার ভিডিওটা আপনার কিনা, মানে ভিডিওটা আপনার অ্যান্ড হচ্ছে তাদের পছন্দ, যেহেতু আপনি পছন্দের মানুষ তার জন্য আপনার ভিডিওটা তারা অবশ্যই দেখবে, ঠিক আছে? সো এটাই হচ্ছে কথা যে যারা বলতেছিলেন যে আসলে আমরা একই চ্যানেলে ভিডিও দিতে পারবো কিনা, অবশ্যই পারবেন। এই কাজটা আমিও করি, তবে লং ভিডিওর তুলনায় শর্ট ভিডিওতে ভিউ বেশি আসলেও ইনকামটা কম। তবে আপনারা চাইলে একই চ্যানেলে দুই ধরনের ভিডিও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। অ্যান্ড আমার আমি যদি আপনাদের সাজেস্ট করি তাইলে আমি বলবো যে আপনারা যে কোনো একটা ধাপ নিয়ে আগান, ঠিক আছে? হয়তো বা আপনি লং ভিডিও নিয়ে আগাতে পারেন, আর না হলে আপনি শর্ট ভিডিও নিয়ে আগাতে পারেন, ঠিক আছে? আর যদি আপনার কাছে মনে হয় যে না আমি আসলে দুইটা জিনিস নিয়ে কাজ করতে চাই, সেটাও আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনি কোনভাবে আগাবেন, ঠিক আছে? এখানে কোনো ধরা বাঁধা নাই যে আপনার আজকে শর্ট ভিডিও দিতে হবে, লং ভিডিও দিতে হবে, দুইটা নিয়ে কাজ করতে হবে, একটা কাজ করলে হবে না, এরকম না। এটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে যে আপনি কি করবেন না করবেন। তো আশা করি বুঝতে পারছেন আমার কথা। আপনারা অবশ্যই চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই পারবেন। অ্যান্ড দুইটা নিয়ে আপনার ভিডিও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।